প্রাইভেট কার চাপায় শিক্ষার্থী মুহতাসিম মাসুদ নিহতের ঘটনায় ন্যায় বিচার নিশ্চিতের দাবি জানিয়েছেন বুয়েটের উপাচার্য। আর মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে পরিকল্পিত হত্যাকাণ্ড উল্লেখ করে বাবা মা বলছেন, কোনো অপশক্তি যেন এই বিচার বাধাগ্রস্ত করতে না পারে। এদিকে মুহতাসিম নিহতের ঘটনায় গ্রেফতার তিন আসামিকে দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সুমাইয়া খানের রিপোর্ট।
বুকটা যে ফাঁকা হয়ে গেছে, আমি বুকটাতে আমার সন্তানকে জড়ায় ধরতে চাই।
ছেলেকে এভাবে হারাবেন এমনটা ভাবতেও পারেনি মুহতাসিম মাসুদের মা রাইসা সুলতানা।
আমার ক্ষতি কি পূরণ করার মতো? আমি বলবো যে আমার সন্তানটি ফিরাই দেখ, তাইলেই হবে।
পুরো ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড দাবি করেন মুহতাসিমের বাবা। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তিনি।
যতদিন বেঁচে থাকে। আমার ছেলের কোনো অন্যায় ওখানে নাই, তাকে পুলিশ কাগজপত্র দেখানোর জন্য দাঁড়া করছে, সে এসে গাড়িটা উঠাইতেছে। আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তার ফাঁসি চাই। সে মার্ডার করছে আমার ছেলেকে।
শোকার্ত বাবা মাকে সমবেদনা জানাতে মুহতাসিমের বাসায় যান বুয়েটের উপাচার্য, সহ উপাচার্য ও শিক্ষকেরা।
আমাদের ছাত্র ছাত্রীরা, আমাদের সন্তানেরা যেন নিরাপদ থাকে সেটার জন্য সরকার যে ব্যবস্থা নেবে, আমাদের দিক থেকে যা যদি কোনো করণীয় থাকে প্ল্যানিংয়ে বলেন বুয়েটের থেকে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব।
এদিকে মুহতাসিম মাসুদ নিহতের ঘটনায় সাবেক সেনা কর্মকর্তার ছেলে মুবিন সহ তিনজনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত।
একটা মাদকদ্রব্যের মামলা, আরেকটা হচ্ছে সড়ক পরিবহন আইনের মামলা। এই মামলার সকল কাগজপত্র পর্যালোচনা করে বিজ্ঞ আদালতে আমরা উপস্থাপন করেছি যে এটা কোনো সড়ক পরিবহন আইনে দুর্ঘটনাজনিত মামলা নয়, এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড।
প্রতিবাদে সোচ্চার সহপাঠীরা ছুটে যান নারায়ণগঞ্জের আদালতে। সেখানে আসামিদের হাজির করার পর বিচারের দাবিতে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা।
তাদের যাতে পূর্ণ পুঙ্খানুপুঙ্খ বিচার হয়, আমরা এটাই দাবি করতেছি।
তার জন্য সঠিক বিচার হয়, আমরা সেই কামনা করছি।
বিজ্ঞ আদালতের যে ডিসিশন তার উপর সম্পূর্ণ আস্থা রাখি এবং এটাও বিশ্বাস করি সামনে যে তদন্ত কাজগুলো হবে সেগুলো আইন অনুযায়ী সুষ্ঠুভাবে হবে।
Sumaiya Khan, Ekushey television, Dhaka.